ওই যে দেখলেন জামালপুরে যে সরকার পালিয়ে গেছে তার কিছু ভক্তরা বের হয়ে মোবাইলের লাইট জ্বলায় মিছিল করতেছে আর বলতেছে, এ অন্য সরকার তওবা কর, শেখ হাসিনার পায়ে ধর। মিছিল শুনছেন না ওটা? যমুনা টেলিভিশনে নিউজটা প্রচার হয়েছে, কথা কন নাকি আপনারা? ওরা কি বলতেছে? ইউনূস কি কয়? ইউনূস তওবা কর, শেখ হাসিনার পায়ে ধর। কি সাহস! বীর পুরুষ দিনের আলোক মিছিল করে না, এখন রাতের বেলা মোবাইলে লাইট জ্বলে মিছিল করতেছে। কি দিন আইলো! এরা নাকি এখন নিষিদ্ধ সংগঠনের লোক। এর আগে তোমরা কাদেরকে নিষিদ্ধ করেছো, এখন আবার তোমরাই নিষিদ্ধ হয়ে গেলা। খেলা তো তোমাদের কাছ থেকে শিখেছে, কথা কয় না। মোবাইলের লাইট চালায় মিছিল করতেছে আর বলতেছে, ইউনূস তুই তওবা কর, শেখ হাসিনার পায়ে ধর। ওরে মিছিল গো, 15 থেকে 20 জন লোক। আর যে স্লোগান দিচ্ছে আমার মনে হয় না একটাও সুস্থ মানুষ, প্রত্যেকটা মানে গাঁজা খাচ্ছে। একজন তো দুইবার চুবায় বা চায়া চলে গেছে, কয় টুপ করে ফেলে দেবো আবার তুলো, টুপ করে ফেলে দেবো আবার তুলো। ইউনূস সাহেবের সে আফসোস, যারে টুপ করে পদ্মা সেতু থেকে ফেলাইতে চাইছে, এখন তাই পদ্মা সেতুর উপর দিয়ে গাড়ি নিয়ে ঘুরিচ্ছে। কথা কয় না কেন? এটার নামই দিন। অহংকার করতে নাই ভাই, কোনো অহংকার করতে নাই। আপনি মানুষকে ঠাট্টা বিদ্রুপ ইনসাল্ট করবেন, আপনার ভাগ্যে ওইটা জুটবে। কথা কন ঠিক কিনা? দাম্ভিকতা কন, অহংকারের পতন আছে, সেটা যারাই হোক, কথা কন ঠিক কিনা? অহংকারী বান্দাকে আল্লাহ ভালোবাসে না। রাগ করতেছেন মনে হয়? আমার কথা কি আপনারা বিরক্ত হইছেন? তাহলে ওইরকম মিছিল এখনো আছে না নাই? আমার ভাইরা, যাত্রার পিছনে মিছিল করা যাবে না। আপনি যাত্রার পিছনে মিছিল করতে যান, নেতা পাইছি এক খান, ট্যাবলেট খান, ট্যাবলেট খান, ট্যাবলেট খান, যেখানে আমরা আছি সেখানে ট্যাবলেট খান কবরে, তোমরা কেন উপরে? নেতার দরদ খুব, নেতা কবরে গেছে, আপনিও যান। কথা কন নাকি আপনারা? যাত্রার পিছনে স্লোগান দেন, খালি 1.5 টাকার বিড়ি আর চা খাইয়া, নির্বাচনের পাতিলের চা আর বৃষ্টি হওয়ার পরে খেরে পালার নিচ দিয়ে যে পানি যায়, দুইটা রং সমান। আপনার চা দিয়ে কেনা যায়, বিড়ি দিয়ে কেনা যায়, 500 টাকা দিয়ে কেনা যায়। আহা কি মুসলমান! কথা কন নাকি আপনারা? চা খায় লাফায় আর কয় বল্টু ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়া একত্র, গাঁজা খাই পাঁচক্ত, গুমসুরিতে পাকাপোক্ত, শয়তানের এক নম্বর ভক্ত, হুজুরদের জন্য খুবই শক্ত, চুষে খাই গরিবের রক্ত। পোস্টারে লেখা আছে গরিবের বন্ধু, ভোট দিয়ে দেখেন গরিবের কয় নাম্বার শত্রু। একটা বয়স্ক ভাতার কার্ড নিবার গেলেও 2-1 হাজার খায়। এরকম নেতা কিন্তু আপনাদের এলাকায় নাই। সিরাজগঞ্জের নেতার আল্লাহর ওলি।
এলে নেতা ভারতে আছে। ভারতের এক উগ্রবাদী নেতা বলে বাংলাদেশে পেঁয়াজ আলু রপ্তানি বন্ধ। এখন ভারতের কৃষক যারা আছে ওরা পেঁয়াজ আলু নিয়ে রাস্তাতে আন্দোলন করতেছে। কথা কয় না কে? কে দাদা কি হয়েছে? কয়েকদিনে মহব্বত শুকে গেছে। বাংলাদেশ একটা সোনার দেশ, এই দেশের সাথে মহব্বত রাখলে তোদের কপাল খুলবে, আর যদি আমাদের বিরোধিতা করো কপাল পুড়বে। ভারতের চিকিৎসা নিতে দেবে না, হাসপাতাল কর্তৃপক্ষ লিখে রাখছে বাংলাদেশিদের জন্য 10% ছাড়। আল্লাহ খেলা, আলু নিয়ে পেঁয়াজ নিয়ে রাস্তায় বসে আন্দোলন করতেছে আর বলতেছে হয় বিজেপি নেতা ক্ষমা চায়া বাংলাদেশের সাথে আমদানি রপ্তানি আগের মতো করে দিবে, আর না হলে সব আলু পেঁয়াজ বিজেপি নেতাকে কেনা লাগবে। ঠেলা সামলাও, পেঁয়াজ লাগবে না। পাবনা, চাটমোহর, তারপরে যে তারাস, ওই দিকের আজকেই পেপারত দিছে নতুন পেঁয়াজ এরকম ধরে হাসি দিচ্ছে আমার ভাইয়েরা। এই দেশের কিসের অভাব আছে? এটা সোনার দেশ। কথা কন ঠিক কিনা? আলু পেঁয়াজের অভাব নাই ইনশাআল্লাহ। আমরা এই যে চীন দিতে চাচ্ছে, পাকিস্তান থেকে আসতেছে, পাকিস্তান বলে যা লাগে দিতে রাজি, আমরাই আমরাই ভাই ভাই। প্রকৃত বন্ধুর পরিচয় বিপদের দিনে। কথা ঠিক কিনা? বাংলাদেশের 8টা যে যে চিনির কলগুলো বন্ধ ছিল, এই সুগার মিলগুলো চালু হয়ে যাচ্ছে। মারহাবা কন। এটা তো সিন্ডিকেট করছিল। আপনারা দোয়া করেন, আল্লাহ যদি চায় আগামী 2-1 বছরের মধ্যে বাংলাদেশে আবারও 50-60 টাকায় চিনি আসবে ইনশাআল্লাহ। আশা করা যায়, আশা করা যায় সব স্বাভাবিক হবে, বেশি অস্থির হবে না। অনেকে তাল দেয়, হ্যাঁ ইউনূস সাহেব ক্ষমতায় বসে কি করছে, কোন জিনিসের দাম কমাইতে পারছে, দ্রব্যমূল্যের বাজারে আগুন। আরে ভাই, বাজারে সিন্ডিকেট আছে, ওই সিন্ডিকেটে তো এখনো ওরাই বসে আছে। ওই সিন্ডিকেট ভাঙতে হবে, নতুন সিন্ডিকেট করতে হবে। কথা কয় না কেন? ওইটা ভাঙ্গে নতুন করে করা লাগবে, কোনো দুর্নীতি চলবে না। কারওয়ান বাজার থেকে স্বরাষ্ট্রমন্ত্রী প্রত্যেকদিন হাদিয়া পাইতো 2.5 কোটি টাকা। এটা দৈনিক হাদিয়া পীর সাহেবের। কথা কয় না, কথা কয় না। এটা কত গোপন তথ্য যে ফাঁস হচ্ছে আপনারা তো টের পাচ্ছেন না। এজন্য ভারতের দাদাদেরকে বলবো, এখনো পারলে অতীতের বিষয়গুলো নিয়ে দুঃখ প্রকাশ করে করে আমাদের কাছে মাফ সাফ চাই, আবার নতুন করে শুরু করা হোক। কথা কন ঠিক না? যেহেতু প্রতিবেশী রাষ্ট্র একটা মহব্বত আছে।
কথা কয় না কেন? আমার ভাইয়েরা মন খারাপ করছেন মনে হয়। এগুলো একটু বাস্তবতা না বললে ওয়াজ তো বুঝবেন না। খালি কানত হাত দিয়ে টান দিয়ে মারিয়ে চলে গেলাম, তাহলে হইল? দেশ দুনিয়ায় কি হচ্ছে একটু নাড়া দেওয়া লাগবে না, একটু সচেতন করা লাগবে না? এই জন্য পুরোটাই বলতেছি। কষ্ট হয়? তাকবীরটা লিল্লাহে তাকবীর। আমি কি সামনে যাব নাকি দোয়া করব বলেন? দোয়া করব বাজান। আমার ভাইরা চলেন সামনের দিকে যায়। এজন্য নেতা বুঝে শুনে সমাজের নেতা বানানো দরকার আছে না নাই? যদি কোনো দুর্নীতিবাজকে আপনি সাপোর্ট দেন, ও যত দুর্নীতি করবে তার পার্সেন্টেজ আপনার আমলনামায় জমা হবে। এজন্য কোন দুর্নীতিবাজকে সামনে নির্বাচিত করা যাবে না। সৎ মানুষ, ভালো মানুষ, নেককার, দিনদার, আমানতদার, আল্লাহওয়ালা, যাদের কাছে ক্ষমতা গেলে দেশটা নিরাপদ থাকবে, সমাজের সকল মানুষের নিরাপত্তা নিশ্চিত হবে। আল্লাহ এদের এই জমিনের সব অশান্তি দূর করে শান্তির ফয়সালা করে দাও। একটু জোরে বলেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। মহামান্বিত সেই সত্তা যার হাতে সর্বময় কর্তৃত্ব, রাজত্ব পাওয়ার ক্ষমতা, তিনি হলেন সব বিষয়ের উপরে ক্ষমতাবান, তিনি সব বিষয়ের উপরে শক্তিবান। আল্লাহু আকবার। এরপর আল্লাহ তাআলা 2 নম্বর আয়াতে কি বলেছেন? 10টা মিনিট দিলটা নরম করে গুনাহগারের কথাগুলো শুনবেন বাজান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা, যিনি সৃষ্টি করেছেন মৃত্যু আর জীবন, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আমি আল্লাহ পরীক্ষা করে দেখব আমলের দিক দিয়ে কার আমল কত বেশি উত্তম, কার আমল কত বেশি ভালো। যার আমল ভালো তার আখিরাত সুন্দর হবে, আর যার আমল খারাপ তার আখিরাত হয়ে যাবে বরবাদ। আল্লাহ আয়াতের শুরুতে কি বলতেছেন শোনেন শোনেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা, যিনি সৃষ্টি করেছেন মৃত্যু আর জীবন। এই পৃথিবীতে যতই ক্ষমতা ধরো থাক, মৃতকে জীবিত করার ক্ষমতা পৃথিবীর কোন নেতার আছে? পারবে কেউ? পারবে? পারবে না। ওদের যতই পাওয়ার থাক, আসমানের দিকে সমস্ত অস্ত্র তাক করে গুলি বর্ষণ করে আসমান থেকে এক ফোঁটা বৃষ্টি আনার ক্ষমতা ওদের আছে? জমিনের নিচে গুলি মাইরা ওদের অস্ত্রের পাওয়ার ক্ষমতার জোরে জমিন থেকে একটা আলু বের করার ক্ষমতা আছে? তাহলে ওদের কোনো ক্ষমতা নাই। ক্ষমতার মালিক আল্লাহ তাআলা বলতেছেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা, যিনি সৃষ্টি করেছেন মৃত্যু আর জীবন। সর্বপ্রথম আল্লাহ তাআলা মৃত্যুর কথা কেন বললেন? আমার ভাইয়েরা, এই যে ভাই 10 মিনিট, এই যে দেখেন এখনো 10 মিনিট আমি পাই।
10টা মিনিট দিলটা নরম করেন। আসছেন মাহফিল থেকে কিছু নিয়ে যাবেন না? এই এখনই দিচ্ছি, আপনারা কি নিয়ে যাবেন শোনেন আমার ভাইয়েরা, দিল দিয়া কথাগুলো বুঝবেন বাজান, দিলটা নরম করেন, চোখে পানি আনার চেষ্টা করেন। আমি যা বলবো একটু মনোযোগ দিয়ে শোনেন। সবাই আমার দিকে তাকান, এদিকে তাকান বাজান। আল্লাহ তাআলা আয়াতের শুরুতে কি বলেন? আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, যিনি সৃষ্টি করেছেন মৃত্যু আর জীবন। আল্লাহ পাক সর্বপ্রথম মৃত্যুর কথা কেন বললেন? এ বাজান, দুনিয়াতে আসার একটা সিরিয়াল আছে, যাওয়ার কিন্তু কোনো সিরিয়াল নাই। দাদা আসছে, দাদার পরে বাবা আসছে, বাবার পরে আমি আসলাম। যাওয়ার বেলায় দাদার আগে নাতি চলে যায়, বাবার আগে সন্তান চলে যায়, বাবার কাঁধে সন্তানের লাশ, এটা হলো দুনিয়ার সবচেয়ে ভারী বোঝা। আমার ভাইয়েরা, কার কখন মৃত্যু হবে আমরা কেউ জানি না। যুবক রে, একটা সন্তান দুনিয়াতে আসবে 9 মাস 10 মাস আগে খবর জানা যায়, কিন্তু একটা মানুষ বিদায় নেবে 9 সেকেন্ড আগেও জানা যায় না কার কখন কোথায় মৃত্যু হবে। কথা বলে ঠিক কিনা? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে। জীবন আছে যার, মৃত্যু হবে তার। সকল ধর্মের মানুষ বিশ্বাস করে জন্ম হয়েছে, মৃত্যু একদিন হবে, বেঁচে আছি এটাই স্বাভাবিক, এটাই অস্বাভাবিক, মৃত্যু হবে এটাই স্বাভাবিক, মৃত্যু আছে এটা হলো চিরন্তন সত্য কথা। কথা বলেন ঠিক কিনা? এই মৃত্যুর স্বাদ সবাইকে গ্রহণ করা লাগবে। এ বাজান গো আমার, দিল দিয়া কথাগুলো বুঝবেন বাজান। এই স্বাদ হলো দুই প্রকারের, মিষ্টি খাইলে যেমন মিঠা লাগে, নিম পাতা খাইলে যেমন তিতা লাগে। যারা ইমানদার তাদের মৃত্যুটা হবে মিঠা। মায়ের কোলে দুধ পান করতে করতে শিশুটা যেমন ঘুমের মধ্যে চলে যায়, সন্তানটা যেমন টের পায় না। যারা নেক আমল করবে, আল্লাহর প্রিয় গোলাম হবে, তারা মৃত্যুবরণ করবে, দুনিয়ার জমিন থেকে বিদায় নেবে, টেরও পাবে না। বলুন সুবহানাল্লাহ। আর যে ব্যক্তির আমল খারাপ, এ ভাইয়েরা আমার, ওরা যখন মৃত্যুবরণ করবে, দেখেন না যারা গুনাহের সাগরে হাবুডুবু করেছিল, যারা খাও দাও ফুর্তি করো আমোদ প্রমোদে ব্যস্ত ছিল, গান বাজনা নিয়ে ব্যস্ত ছিল। হে যুবক, গান বাজনা, অশ্লীলতা, উলঙ্গপনা, বেহায়াপনা এগুলো মুসলমান করতে পারে না। যুবক রে, সবাইকে মৃত্যুবরণ করতে হবে। আজ হোক কাল হোক দুনিয়ার সফর আমাদেরকে শেষ করতে হবে। দুনিয়ার আমোদ প্রমোদে ব্যস্ত থাকলে হবে না। শয়তান যাদেরকে মিসগাইড করেছে, ভুল পথে পরিচালিত করেছে, যারা বলে খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়, রং তামাশায় মেতে থাকে, পাপের সাগরে হাবুডুবু খায়, ওরা যখন মৃত্যুবরণ করবে দেখেন গালি দিতে দিতে মারা যায়, চোখগুলো বড় বড় করে, পেশাব পায়খানা করতে করতে মারা যায়। কত মানুষ মৃত্যুর 6 মাস আগে জবানটা বন্ধ হয়ে যায়, সন্তানেরা শরবত বানায়া মুখের ভিতরে তুলে দেয়, গালসি বেয়ে বেয়ে পড়ে যায়, খাবারও শক্তি থাকে না।
আমার ভাই, কার কখন মৃত্যু হবে, কিভাবে দুনিয়ার সফরটা শেষ হবে আমরা কেউ জানি না। যুবকরে, তুমি কি ভাবতেছো তোমার বুঝি মৃত্যু হবে না? দামি বিল্ডিং এ ঘুমাও, ওই বিল্ডিং এর দরজা বুঝি মালাকুল মউত চেনে না। আল্লাহ বলেন, আইনামা তাকুনু ইদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। সূরা নিসার 78 নাম্বার আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলেন, যেখানে থাকো, যে অবস্থায় থাকো, মৃত্যু তোমাদেরকে ধরবেই, মৃত্যু থেকে পালানোর কোন রাস্তা খোলা নাই। আমার ভাইয়েরা, মৃত্যু সবার হবে, এই দুনিয়া চিরকাল থাকার জায়গা না। মৃত্যুর স্বাদ সবাইকে ভোগ করা লাগবে। মৃত্যুর যন্ত্রণা বড় কঠিন। আল্লাহ নবী ইদ্রিস আলাইহিস সালামকে জিজ্ঞাসা করা হয়, ও আল্লাহ নবী ইদ্রিস, মৃত্যুর যন্ত্রণা আপনার কাছে কেমন মনে হয়েছে? আল্লাহ নবী ইদ্রিস আলাইহিস সালাম দেখে বলেন, জ্যান্ত ছাগলের গা থেকে চামড়া খসাইলে ছাগলের যেমন কষ্ট হয়, মৃত্যুর যন্ত্রণা আমার কাছে তেমনি কষ্টকর মনে হয়েছে। 2টা মিনিট, 2-3টা মিনিট আপনারা চোখ দুটা বন্ধ করেন, আমি যা বলবো মনোযোগ দিয়ে শুনবেন বাজান গো আমার। এ ভাই, দুনিয়া চিরকাল থাকার জায়গা না। নবীজির ইন্তেকালের সময় অবস্থাটা কেমন হয়েছে, চক্ষু দুইটা বন্ধ করেন, আমি গুনাহগার যা বলে শুনে যান। আমার ভাইয়ারা, নবীজি আমার অসুস্থ, ফাতেমা নবীজিকে দেখে অজরে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করতেছে। আমার নবী ডেকে বলে, মা ফাতেমা, তোর চোখের পানি আমার সহ্য হয় না রে মা, আয় আয়, তোর কানটা আমার মুখের কাছে লাগায় দে। নবীজি ফিস ফিস করে কি যেন বললেন, হযরতে ফাতেমার কান্না বন্ধ হয়ে গেল। আম্মা জান আয়েশা জিজ্ঞাসা করেন, আমার মেয়ে ফাতেমা, তোমার আব্বা জান কি এমন বলেছে মা, যার কারণে তোমার কান্না বন্ধ হয়ে গেল? ফাতেমা ডেকে বলে, আম্মা, আমার বাবা আমাকে বলেছেন বাবা ইন্তেকালের পরে সর্বপ্রথম বাবার সাথে আমার সাক্ষাৎ হবে। বুঝতে পেরেছি মা, বাবার বিদায় নেওয়ার পরে বেশি দিন দুনিয়াতে থাকা লাগবে না। আসমান থেকে জিবরাইল আসলেন, নবীকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। হুজুর, নবী গো, আপনার শরীরের অবস্থা কেমন আল্লাহ জানতে চায়। আমার নবী ডেকে বলে, ও জিবরাইল, আগের চাইতে অনেকটা ভালো আছি আলহামদুলিল্লাহ। আল্লাহ জানার পরেও জানতে চায়। কিছুক্ষণ পরে আবারও জিবরাইল আসলেন, দরজায় ডাক দেয়, নবী গো, আজকে আসমান থেকে আমি একা আসি নাই, আমার সাথে আর একজন ফেরেশতা এসেছেন, যার নাম হলো মালাকুল মউত।
দুনিয়ার কারো বাড়িতে ঢোকার পারমিশন চাই না গো নবী, যার অনুমতি লাগে না। কত রাজা বাদশার জানটা বের করে নিয়ে আসে, অনুমতি লাগে না। পুলিশ র্যাব বিজিবির যান বাড়ি করে নিয়ে আসে, অনুমতি লাগে না। কত দেশের প্রধানমন্ত্রী এমপির জানটা নিয়ে আসে, অনুমতি লাগে না। কিন্তু আপনার রুহটা বের করার জন্য অনুমতির অপেক্ষায় দাঁড়িয়ে আছে। আমার নবীজি অনুমতি দিলেন, মালাকুল মউত আজরাইল প্রবেশ করলেন, নবীজিকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। হুজুর নবী গো, আপনি যদি অনুমতি দেন তাহলে আপনার রুহটা আমি বের করব, আর আপনি যদি অনুমতি না দেন গো নবী, আমার আল্লাহ বলেছেন এ মালাকুল মউত, আমার বন্ধু যদি অনুমতি না দেয় খবরদার দেরি করবে না, যতদিন মনে চায় ততদিন আমার বন্ধু দুনিয়াতে থাকবে। আল্লাহু আকবার। জিবরাইল বলেন, নবী আল্লাহ তাআলা আপনার দিদারের ইন্তজাম করতেছে। আমার নবী বলে, মালাকুল মউত রে, আজকে যদি ফিরায়া দেয় আর কি কোনোদিন আসবা না। ডেকে বলে, নবী গো, আল্লাহ তাআলা যেদিন অর্ডার দিবেন আবারও সেদিন আসবো, কিন্তু আপনাকে মৃত্যুবরণ করাই লাগবে, মৃত্যুর স্বাদ আপনাকে ভোগ করা লাগবে। আমার নবী ডেকে বলে, মালাকুল মউত আর আসতে হবে না, যেহেতু আমাকে একদিন না একদিন মৃত্যুবরণ করাই লাগবে, আজকে আমি তোমাকে অনুমতি দিলাম, তুমি তোমার কাজ করতে পারো। এইবার মালাকুল মউত আজরাইল বিশ্বনবীর রূহ মুবারক বের করার জন্য যখন বুকের উপরে হাত রেখে দিয়েছে, আমার নবীর কাছে এত ওজন মনে হয়, আমার নবীর দুই চোখ বেয়ে বেয়ে মুক্তোর দানার মতো পানিগুলো ঝরতেছে। আর ডেকে বলে, মালাকুল মউত রে, এ আজরাইল, আমি নবী সইতে পারি না, তাড়াতাড়ি আমার বুকের উপর থেকে হাতটা সরায় নাও। মালাকুল মউত হাত সরায় নিলেন। আমার নবী ডেকে বলে, মালাকুল মউত, এই যদি হয় মৃত্যুর যন্ত্রণা কষ্ট, আমার উম্মতেরা তো সহ্য করতে পারবে না, মৃত্যুর আগেও উম্মতের কথা বলে না। কত দয়ার নবী, মায়ার নবী পাইছি। আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আমার নবী ডেকে বলে, মালাকুল মউত কথা দে, আমার উম্মতকে কষ্ট দিবি না। মালাকুল মউত ডেকে বলে, নবী বিশ্বাস করেন, দুনিয়ার সব চাইতে কম কষ্ট দিয়া আপনার রুহটা আমি বের করার চেষ্টা করতেছি। আমার আল্লাহ বারবার বলেছেন, মালাকুল মউত রে, জীবনে কোনোদিন আমি তোর কাছে কিছুই বলি নাই, আজকে এমন একটা মানুষের রুহ বের করতে যাবি যেই মানুষটাকে আমি আল্লাহ বড় ভালোবাসি।
আমার বন্ধুর সাথে যেন কোনো বেয়াদবি না হয়। বিশ্বাস করেন গো নবী, দুনিয়ার সব চাইতে কম কষ্ট দিয়া আপনার রুহটা বের করা আমি চেষ্টা করতেছি। আমার নবী বলে, মালাকুল মউত, এই যদি হয় দুনিয়ার সবচেয়ে কম কষ্ট আমার উম্মতরা সহ্য করতে পারবে না, কথা দে আমার উম্মতকে কষ্ট দিবি না। মালাকুল মউত ডেকে বলে, নবী স্যার আপনার রেখে যাওয়া আদর্শ মোতাবেক চলবে, আল্লাহর বিধান মোতাবেক চলবে, যারা হবে নেককার নেক আমল করবে, কথা দিলাম গো নবী, তাদের রুহটা বের করার সময় আমি কম কষ্ট দিব। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। দ্বিতীয়বার যখন নবীজির রুহটা বের করার জন্য আবারও মালাকুল মউত হাত রেখে দিয়েছেন, নবীজি বলে, মালাকুল মউত রে, আর সহ্য করতে পারি না, তাড়াতাড়ি হাতটা নামায় না। আমার নবী কাঁদে আর বলে, মালাকুল মউত, যখন তুমি তোমার দুইটা হাত আমার বুকের উপরে রাইখে দাও, আমার কাছে মনে হয় উহুদ পাহাড়টা আমি নবীর বুকের উপরে চেপে ধরা হয়েছে, এত ওজন আমি কেমনে সইব? আমার ভাইয়েরা, তৃতীয়বার যখন হাত রেখে দিয়েছেন, নবীজি রুহটা বের হয়ে যাচ্ছে। নবীজির ইন্তেকালের সময় রুহটা বের হয়ে যাচ্ছে। ওই সময় আপনার আমার নবী কয়েকটি কথা বললেন, তার মধ্যে একটি কথা উম্মতদের জন্য বলে গেলেন, ও আমার উম্মতেরা, as-সালাত as-সালাত as-সালাত, নামাজ নামাজ নামাজ, ও আমার উম্মতেরা নামাজ ছাইরো না। নবীজির রুহটা বের হয়ে যাচ্ছে। ইন্তেকালের পূর্বে মুহূর্তে নবীজি বললেন, as-সালাত as-সালাত, ও আমার উম্মতেরা নামাজ নামাজ নামাজ, নামাজ ছাইরো না। শুধু মসজিদটা সুন্দর বানাইলেই হবে না, এই মসজিদের সুন্দর ঈমান আমল করার জন্য, নেক আমল করার জন্য ওই মানুষ আমাদের হওয়া লাগবে। কথা বলে ঠিক কি না? নবীজির জীবনের শেষ কথা সালাত। আজ থেকে কারা কারা নবীজির জীবনের শেষ কথাটা আমল করবেন, কোনদিন নামাজ ছাড়বেন না। কারা কারা আছেন দুইটা হাত তুলে আল্লাহকে দেখা। আল্লাহ আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দাও। আর একটু জোরে বলেন আমিন, আর একটু জোরে বলেন আমিন। হাত নামান আমার ভাইয়েরা। নবীর কাছে যদি মৃত্যুর যন্ত্রণা এমন মনে হয়, আপনার আমার মৃত্যুটা কত কঠিন হবে, প্রস্তুতি গ্রহণ করা দরকার আছে না না? হে যুবক, এই দুনিয়া থাকার জায়গা না। এই দুনিয়ায় দাদা ছিল নাই, বাবা ছিল নাই, আমিও থাকবো না। স্বার্থপর দুনিয়াতে কারো জায়গা হবে না। কথা বলেন, কথা বলেন, রাগ করতেছেন আপনারা? বসেন। হে যুবক, এই যে টুপিওয়ালা, একজনকে থামাইতেছি, তুমি আবার অস্থির হয়ে গেল, তাও দুইজন।
মাশাআল্লাহ, যাও আন্দোলন করবা, যাও। মাজা সোজাই করে কই যাবেন বলা যায় না, বাড়ি পর্যন্ত পৌঁছার আগে মালাকুল মউতের সাথে সাক্ষাৎ হয়ে যেতে পারে। মৃত্যু তো এরকমই ভাই, হঠাৎ একদিন মারা যাবো আমরা, হঠাৎ। তখন ওই যে মাইক দিয়ে যখন বলবে অমুক ব্যক্তি, এই কাল সন্ধ্যায় তো চা খেলাম একসাথে, ভালো লোক, সুস্থ লোক, মারা গেল। এটাই তো জীবন। এর জন্য আল্লাহ বলেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। তোমরা দুনিয়ার জীবনকে প্রাধান্য দিচ্ছ, অথচ আখিরাতের জিন্দেগি হলো চিরস্থায়ী। যে জীবনের শুরু আছে শেষ নাই। কথা বলে ঠিক কিনা? হে যুবক, এই 7 দিনের সফরে এই যে ছেলে পেলে রুমাল নিয়ে গেছে, যা পারেন দেন, আল্লাহর ঘরের জন্য ওরা ঘুরতে গেছে, আপনারা দেন, সাধ্য অনুযায়ী দেন, বাজান দেন, মোনাজাতের পূর্বে মুহূর্তে দেন। আচ্ছা এদিকে খেয়াল করেন, আপনি যদি 7 দিনের জন্য কক্সবাজারে যান, যুবক তোমার একটা ব্যাগ থাকে, প্রয়োজনে কাপড় থাকে, মোবাইল থাকে, ডায়েরি থাকে, চার্জার থাকে, প্রয়োজন যা যা সব, ছোট্ট একটা ফ্যান পর্যন্ত নেও। কথা কোন ঠিক কিনা? সফর মাত্র 7 দিন, তোমার 7 দিনের জন্য যদি একটা ব্যাগের প্রস্তুতি লাগে, পরকাল নামের সফরের শুরু আছে শেষ নাই। তাহলে বলেন তো বাজান, পরকালের সফরে যাওয়ার আগে একটা আমলের ব্যাগের প্রস্তুতি করার দরকার আছে না? দেখেন তো একটা আমলের ব্যাগ বানান তো, দেখেন তো ওই আমলের ব্যাগের ভিতরে একটু তালাশ করেন তো, নামাজ ছাড়া পড়লো কিনা, রোজাটা ছাড়ছেন কিনা, যাকাতটা তুলছেন কিনা, এভাবে একটু চিন্তা করেন তো। পিতামাতার হক আদায় করেছেন কিনা, স্ত্রীর হক আদায় করেছেন কিনা, সন্তানের হক আদায় করেছেন কিনা, প্রতিবেশীর হক আদায় করেছেন কিনা, কাউরে ঠকাইছেন কিনা, এভাবে একটু চিন্তা ভাবনা করেন। দান খয়রাত কতটুকু করেছেন, মসজিদ মাদ্রাসার জন্য কি করেছেন, মানুষের সাথে কি আচরণ করেছেন, প্রতিবেশীর সাথে কি ব্যবহার করেছেন, একটু দেখেন তো আমল নামার ব্যাগের ভিতরে আল্লাহর কাছে হিসাব দেওয়ার আগে নিজের জীবনের হিসাব নিজে একটু করে দেখেন। কথা কয় না কি ভাই, রাগ করছেন আপনারা? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। প্রাচুর্যের প্রতিযোগিতা, সম্পদের প্রতিযোগিতা, দুনিয়ার লোভ লালসা আপনাকে আমাকে পাগল বানাইছে। মেম্বার চাই চেয়ারম্যান হইতে, চেয়ারম্যান চাই এমপি হইতে, এমপি চাই মন্ত্রী হতে, মন্ত্রী চাই প্রধানমন্ত্রী হইতে। এই যে দুনিয়ার লোভ, সাইকেল আছে কয় মোটর সাইকেল হলে ভালো হয়, মোটর সাইকেল আছে কয় সিএনজি হলে ভালো হয়, 1 বিঘা জমি আছে কয় 2 বিঘা হলে ভালো হয়, ব্যাংকে 10 লাখ টাকা আছে কয় 1 কোটি হলে ভালো হয়। এই যে আমাদের লোভ লালসা, গাড়ি চাই, বাড়ি চাই, নারী চাই, সম্পদ চাই, দুনিয়ার লোভ লালসা থামবে কখন? হাত্তা যুরতুমুল মাকাবির। যেদিন আপনি আমি কবরে যাব, ওই কবরের মাটি যেদিন আপনার আমার মুখের ভিতরে প্রবেশ করবে, সেদিনই দুনিয়ার লোভ লালসা মিটে যাবে। বনি আদমের মুখে কবরের মাটি না ঢোকা পর্যন্ত বনি আদমের লোভ লালসা কমবে না, দুনিয়ার স্বাদ মিটবে না।
আল্লাহ রাসূল বলেছেন, বনি আদমকে যদি এক মাঠ ভর্তি স্বর্ণ দেওয়া হয়, ও বলবে আর একটা মাঠ ভর্তি স্বর্ণ দরকার। দ্বিতীয়টা দিলে তৃতীয়টার আশা করবে। এই হলো আমাদের দুনিয়াবি চাহিদা। কথা বলেন ঠিক কিনা? ভাই, মসজিদ মাদ্রাসার জন্য কিছু চাইলে দিবেন, যতটুকু পারেন দিবেন। আসলে আমি আপনাদেরকে বোঝানোর জন্য অনেকগুলো কথা বলতে চাচ্ছিলাম, কিন্তু যেহেতু আপনারা ওঠা বসা করতেছেন, আমি নিয়ত করেছিলাম একটার মধ্যেই ছেড়ে দেবো ইনশাল্লাহ। তো 15টা মিনিট আরো বলার ইচ্ছা ছিল, তো যেহেতু আপনারা ওঠা বসা করতেছেন, আমার আর কথা না বাড়াই এতটুকুতে শেষ করে দেই। আর যদি পারেন, অনেকে হয়তোবা আমার লেখা একটা বই আছে, গাড়িতে গেলে যদি দুই চারজন নিতে পারেন একটা বই নিয়ে যান।